আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা আসবেন, আব্রাহাম লিঙ্কনের আদর্শে রাষ্ট্র চালাতে পারবেন না, ব্রিটিশের বিচার ব্যবস্থায় রাষ্ট্র চালাতে পারবেন না, পুঁজিবাদ ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে আর চলবে না। আমাদের স্পষ্ট কথা, আগামীর বাংলাদেশ চালাতে হবে ইসলামের আলোকে, আল্লাহর কোরআনের আলোকে, মুস্তফার আইনের আলোকে, এর বাইরে কারো আইনে বাংলাদেশ চলবে না। বিয়ে যেমন ইসলাম অনুযায়ী হবে, তালাক যেমন ইসলাম অনুযায়ী হবে, ওয়াকফ যেমন ইসলাম অনুযায়ী হবে, ত্যায্য সম্পত্তি বন্টন যেমন ইসলাম অনুযায়ী হবে, রাষ্ট্র চলবে ইসলামের আইনে, কারো বাপের আইনে চলতে পারে না।
হক্কানি ওলামায়ে কেরামের বয়ান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দ্বীন প্রচারের নিয়তে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।
আমাদের দেশে মুসলিম পারিবারিক আইন আছে। মুসলিম পারিবারিক আইন মানে কি? আমরা যে বিয়ে করি, বিয়ে করবেন ইসলাম অনুযায়ী, বিয়ের সব মাসালা মাসাইল ইসলাম অনুযায়ী সমাধান হবে। বিয়ের পরে খোদা না খাস্তা, খোদা না খাস্তা যদি তালাক হয়, তালাকের যাবতীয় বিষয়াবলী কোরআন সুন্নাহ ইসলাম অনুযায়ী সমাধান হবে। কেউ যদি ত্যায্য সম্পত্তি বন্টন করতে চায়, ত্যায্য সম্পত্তি বন্টন করতে হবে কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী। কেউ যদি ওয়াকফ করতে চায়, ওয়াকফ করতে হবে কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী। গুড, খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ। বিয়ে করবেন, এটা ইসলামে আছে, অবশ্যই আছে। তালাক দিবেন, ইসলামে আছে, অবশ্যই আছে। ত্যায্য সম্পত্তি বন্টন করবেন, ইসলামে আছে, অবশ্যই আছে। ওয়াকফ করবেন, ইসলামে আছে, অবশ্যই আছে। আমাদের দেশের আইনে বিয়ে ইসলাম অনুযায়ী, তালাক ইসলাম অনুযায়ী, ওয়াকফ ইসলাম অনুযায়ী, ত্যায্য সম্পত্তি বন্টন ইসলাম অনুযায়ী। আলহামদুলিল্লাহ, খুবই ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, বিয়ে কেমনে করবেন এটা যেমন ইসলামে আছে, মনোযোগ, তাওয়াজ্জু, বিয়ে কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, তালাক কেমনে দিবেন? এই ওই, তোমরা তো আমার চেয়ে বেশি ওয়াজ করে ফেলতেছো। হেই! চিন্তা করতেছেন? আর কারো দোষ না, ভালো করে দেন, ভালো করে দেন। যারা ভাই আজ জরবান সাদিদা পর্যন্ত যান, এর আগে হবে না। ছোট মানুষ তো, ওয়াজে আসবা, বসবি, নাহলে চকলেট খাবি, মানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে। আমার চেয়ে বড় বক্তা তারা, এখন তাদের ওয়াজ শুনবেন না আমারটা শুনবেন? আবার বলি শুনেন, কথাটা ইয়ে নষ্ট করে দিল। আছেন তো সবাই আমার সাথে? বলছিলাম মুসলিম পারিবারিক আইনে বিয়ে কেমনে করবেন এটা যেমন ইসলামে আছে, তালাক কেমনে দিবেন এটাও যেমন ইসলামে আছে, ত্যায্য সম্পত্তি বন্টন কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, ওয়াকফ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে। মনোযোগ, মনোযোগ, মনোযোগ। রাষ্ট্র কেমনে চালাবেন ইসলামে আছে না নাই? রাষ্ট্র কেমনে চালাবেন ইসলামে আছে না নাই? বিচার কেমনে করবেন ইসলামে আছে না নাই? এই সংবিধান কেমনে লিখবেন ইসলামে আছে না নাই? এই জায়গায় আমাদেরকে ধোঁকা দিছে, বাসটা দিছে এই জায়গায়। কেমনে দিছে? বলে বিয়ে করো ইসলাম অনুযায়ী, তালাক দাও ইসলাম অনুযায়ী, ত্যায্য সম্পত্তি বন্টন করো ইসলাম অনুযায়ী, ওয়াকফ করো ইসলাম অনুযায়ী, রাষ্ট্র চালাও আব্রাহাম লিঙ্কন।
বিচার করো ব্রিটিশের আইনে, অর্থনীতি পরিচালনা করো পুঁজিবাদ দিয়ে, আর শিক্ষা ব্যবস্থা পরিচালিত হবে ব্রিটিশের শিক্ষা ব্যবস্থা। এখানেই আমাদেরকে নিম ইসলাম বানাই ফেলছে। আমাদের ইসলামকে তিন ভাগের এক ভাগ করে বলে বিয়ে, তালাক, ত্যায্য সম্পত্তি, ওয়াকফে ইসলাম, আর বাকি সব মানুষের আইনে চলবে, বাকি সব আব্রাহাম লিঙ্কনের আইনে চলবে। না, বিয়ে যেমন ইসলাম অনুযায়ী হবে, তালাক যেমন ইসলাম অনুযায়ী হবে, ওয়াকফ যেমন ইসলাম অনুযায়ী হবে, ত্যায্য সম্পত্তি বন্টন যেমন ইসলাম অনুযায়ী হবে, রাষ্ট্র চলবে ইসলামের আইনে, কারো বাপের আইনে চলতে পারে না। গত 100 বছর এই জায়গায় তারা ধর্মনিরপেক্ষতা দিয়ে আমাদের মাথা খাইছে, আমাদের মাথায় তারা এই কথা চাপিয়ে দিয়েছে যে আপনি ইসলাম এই কিছু বিষয়ের ভিতর সীমাবদ্ধ, এর বাইরে আপনি ইসলাম নিতে চাইবেন তখনই আপনাকে বলবে উগ্রবাদী, এর বাইরে আপনি ইসলাম নিতে চাইবেন তখনই আপনাকে বলবে জঙ্গিবাদী, এর বাইরে আপনি ইসলাম নিতে চাইবেন তখন আপনাকে বলবে পাকিস্তানি রাজাকার, এর বাইরে আপনি ইসলাম নিতে চাইবেন আপনাকে বলবে মৌলবাদ। এ সমস্ত মৌলবাদ কার্ড, জঙ্গি কার্ড, উগ্রবাদ কার্ড, এ সকল কার্ড খেলার দিন বাংলাদেশে শেষ। এ ধরনের কার্ড খেলা বাংলাদেশে আর চলবে না ইনশাআল্লাহ। বলেন, বড় আস্তে বলেন ইনশাআল্লাহ। এবার হাত তুলে বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এতদিন মুসলিম পারিবারিক আইন চারটা পাঁচটা বিষয় ইসলাম ছিল। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা প্রেশার ক্রিয়েট করব, চেষ্টা করব আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা আসবেন আব্রাহাম লিঙ্কনের আদর্শে রাষ্ট্র চালাতে পারবেন না, ব্রিটিশের বিচার ব্যবস্থায় রাষ্ট্র চালাতে পারবেন না, পুঁজিবাদ ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে আর চলবে না। আমাদের স্পষ্ট কথা, আগামীর বাংলাদেশ চালাতে হবে ইসলামের আলোকে, আল্লাহর কোরআনের আলোকে, মুস্তফার আইনের আলোকে, এর বাইরে কারো আইনে বাংলাদেশ চলবে না। তাহলে পূর্ণাঙ্গ ইসলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। 1924 সাল পর্যন্ত উসমানী খিলাফত নামে মাত্র ছিল। তারপর থেকে আমাদের এই অধপতন। আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহটা বড় আস্তে বলেন, বলেন ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে ইসলামের বিজয়ের বাতাস বওয়া শুরু হয়েছে। সারা পৃথিবীর স্রোত এতদিন একদিকে ছিল, এখন উল্টা দিকে স্রোত প্রবাহিত হওয়া শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি এই বাংলাদেশে আব্রাহাম লিঙ্কনের আইনে বাংলাদেশ যাতে না চলে, ব্রিটিশের বিচার ব্যবস্থায় বাংলাদেশ যাতে বিচার না হয়, পুঁজিবাদী অর্থনীতি বাংলাদেশে যাতে না থাকে, ব্রিটিশের শিক্ষা কারিকুলাম ফলো না করে ইসলামের আলোকে, ইসলামের আদলে, ইসলামকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে, সুন্নাহকে সামনে রেখে, কোরআন সুন্নাহর আদলে যেন আমাদের শিক্ষা ব্যবস্থা হয়, এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই সবাই? ইনশাআল্লাহ। তাহলে আগামীর বাংলাদেশ এইভাবে পরিচালিত হোক, আপনারা থাকবেন তো সবাই সাথে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আগামীকাল পর্যন্ত ওয়াজ হবে, সর্বশেষ পর্যন্ত আপনারা থাকবেন, বয়ান শুনবেন। আবার কোনো এক সময় আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।